সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল এবং বাইনারি সংখ্যা বলতে কি বুঝি, এই চারটা বিষয় সম্পর্কে মৌলিক ধারণা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি দশমিক সংখ্যা বলতে কি বুঝি। সংক্ষেপে যদি বলতে হয় তাহলে বলা যায় 10 ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়। আরো সুন্দরভাবে যদি বলতে চাই তাহলে বলতে হয় যে সংখ্যা পদ্ধতিতে 10টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা বলা হয়। যে সংখ্যা পদ্ধতিতে 10টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা বলা হয়। দশমিক সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9 পর্যন্ত 10টা প্রতীক, এগুলিকে দশমিক সংখ্যার মৌলিক প্রতীক বলা হয়। দশমিক সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ডিজিট বলা হয়, ডিজিট, আর বাইনারি সংখ্যার প্রতীককে বিট বলা হয়। এবং দশমিক সংখ্যার যে মৌলিক প্রতীকগুলো রয়েছে, এ যে কোনো সংখ্যা একসাথে যদি লিখে ব্র্যাকেট দিয়ে বেস 10 লিখি, ভিত্তি 10 লিখি, তাহলে সেটি দশমিক সংখ্যা হয়। দশমিক সংখ্যা প্রকাশের মাধ্যম হচ্ছে ভিত্তি 10 হতে হবে, তবে এর মধ্যে থাকবে 0 থেকে 9 পর্যন্ত, বাইরে থাকবে না। দশমিক সংখ্যা বিশেষ করে এই আমাদের যখন বিভিন্ন সমস্যা সমাধান করি, সাধারণ গণিতে দশমিক সংখ্যা বেশি ব্যবহার করা হয়। সাধারণ গণিত মানে কি? আমরা যে 0 প্রাইমারি থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সাধারণ গণিত করেছি, এই সাধারণ গণিতে দশমিক সংখ্যা ব্যবহার করা হয়। এবার আসি দশমিক সংখ্যার মাধ্যমে অন্যান্য সংখ্যা প্রকাশ করা যায়। তো দশমিক সংখ্যাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই 2 দিয়ে ভাগ করব। দশমিক সংখ্যাকে যদি অক্টালে রূপান্তর করতে চাই 8 দিয়ে ভাগ করব। দশমিক সংখ্যাকে যদি হেক্সাডেসিমেল করতে চাই 16 দিয়ে ভাগ করব, তাই না? আচ্ছা, এই হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এবার আসি বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। 2 ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। 16 ভিত্তিকে তো হেক্সাডেসিমেল বলা হয়, তাই না? 2 ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা হয়। যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য দুইটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বলা হয়। বাইনারি সংখ্যা দুইটা মৌলিক প্রতীক হচ্ছে 0 এবং 1। 0 এবং 1 ছাড়া আর কোনো প্রতীক বাইনারি সংখ্যায় ব্যবহার করা হয় না। বাইনারি সংখ্যার যে 0 এবং 1 প্রত্যেকটিকে ডিজিট বলা, সরি বিট বলা হয়। বাইনারি সংখ্যার দুইটা প্রতীককে বিট বলা হয়। বিট মানে বাইনারি ডিজিট। 0 একটি বিট এবং 1 একটি বিট। বাইনারি বাদে অন্য যে সমস্ত সংখ্যাগুলি রয়েছে ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, এই সংখ্যাগুলিকে ডিজিট বলা হয় প্রতীকগুলিকে, বাট বাইনারি প্রতীককে বিট বলা হয়। এবং বাইনারি সংখ্যার যে 0 এবং 1 দ্বারা বোঝায় যথাক্রমে 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, সুইচ অফ বোঝায়, 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়, সুইচ অন বোঝায়, 0 দ্বারা মিথ্যা বোঝায়, 1 দ্বারা সত্য বোঝায়। এবং বাইনারি সংখ্যার যে 0 এবং 1, এই 0 এবং 1 ব্যবহার করে কম্পিউটারের অভ্যন্তরীণ গঠন কাজ করে, কম্পিউটারের ডিজিটাল বিভিন্ন ইলেকট্রনিক সার্কিট কাজ করে বাইনারি মোডে।
এবার আসি অক্টাল সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। অক্টা থেকে অক্টাল শব্দের উৎপত্তি। অক্টা শব্দের অর্থ 8। অক্টা শব্দের অর্থ হচ্ছে 8। 8 ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়। অক্টাল সংখ্যার যে 8টি মৌলিক প্রতীক সেগুলি যথাক্রমে 0 থেকে 8, 7, 0, 1, 2, 3, 4, 5, 6, 7। এই 7টা হচ্ছে, 8টা হচ্ছে অক্টাল সংখ্যার মৌলিক প্রতীক। 0 থেকে 7 পর্যন্ত এই 8টা প্রতীক হচ্ছে অক্টাল সংখ্যার মৌলিক প্রতীক। অক্টাল সংখ্যায় যেহেতু 8টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় সেজন্য অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। তাই বলা হয়েছে 8 ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলা হয়। সংক্ষেপে বলতে পারি, অথবা আরো সুন্দর করে যদি অক্টাল সংখ্যার সংজ্ঞা লিখতে চাই তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 8টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা বলা হয়। এবার আসি এই হেক্সাডেসিমেল সংখ্যা বলতে কি বুঝি। হেক্সা শব্দের অর্থ 6, ডেসিমেল শব্দের অর্থ 10। হেক্সাডেসিমেল 6 আর 10 একসাথে 16 ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়। আর যদি আরো সুন্দর করে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 16টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়। আবারও বলছি, লক্ষ্য করি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য 16টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়। হেক্সাডেসিমেল সংখ্যা 16টি মৌলিক প্রতীক যথাক্রমে 0 থেকে 9 এই 10টি, আর A B C D E F 6টি। তাহলে এ থেকে এফ পর্যন্ত 6টি আর 0 থেকে 9 পর্যন্ত 10টি, 6 আর 10 মোট 16টি। এবং হেক্সাডেসিমেল সংখ্যার যে এ থেকে এফ পর্যন্ত 6টা হেক্সা ভ্যালু রয়েছে তাদের মান যথাক্রমে এ এর দশমিক মান হচ্ছে 10, বি এর দশমিক মান হচ্ছে 11, সি এর দশমিক মান হচ্ছে 12, ডি এর দশমিক মান হচ্ছে 13, ই এর দশমিক মান হচ্ছে 14, এফ এর দশমিক মান 15। তো এটা মনে রাখার জন্য আমরা একবার উল্টা করে আরেকবার একটু কাউন্ট করব। যেমন এফ এর দশমিক মান হচ্ছে 15, ই এর দশমিক মান হচ্ছে 14, ডি এর দশমিক মান 13, সি এর দশমিক মান 12, এ বি এর দশমিক মান 11 এবং এ এর দশমিক মান হচ্ছে 10। একবার সোজা করে একবার উল্টা করে আমরা যদি কয়েকবার গুনি, কাউন্ট করি, তাহলে মনে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খুদা হাফেজ।